আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি মনোয়ারা মোজাম্মেল রুমা। রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত নিহত সাতাশ জনের মধ্যে পঁচিশ জন শিশু বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডক্টর মোহাম্মদ সাইদুর রহমান। আজ সকালে জাতীয় বার্ন ইনস্টিটিউটে এক সংবাদ সম্মেলনে তথ্য জানান তিনি। তিনি বলেন, বিমান বিধ্বস্তের ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে সাতাশ জনে দাঁড়িয়েছে। এর মধ্যে দুজন প্রাপ্তবয়স্ক ছাড়া বাকি সবাই শিশু। প্রাপ্তবয়স্কদের একজন পাইলট তৌকির ইসলাম ও একজন শিক্ষক মাহরিন চৌধুরী। এছাড়া বর্তমানে বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন আছেন আটাত্তর জন। এদিকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস রাজধানীর দিয়াবাড়িতে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন। উত্তরায় বিমান বিধ্বস্ত ও হতাহতের ঘটনায় আজ একদিনের রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। এই উপলক্ষে দেশের সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। পাশাপাশি সকল সরকারি ও বেসরকারি ভবন ও বিদেশি বাংলাদেশি মিশনেও জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। আহত ও নিহতের জন্য দেশের সকল মসজিদ সহ অন্যান্য ধর্মীয় উপাসনালয়ে বিশেষ প্রার্থনার আয়োজন করা হয়েছে। রাজধানী ঢাকার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় আজকের এইচএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করা হয়েছে। তথ্য ও সম্প্রচার উপদেষ্টাকে এ তথ্য নিশ্চিত করেছেন শিক্ষা উপদেষ্টা। গতরাতে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা মামুনার রশিদ এ তথ্য জানান। সূচি অনুযায়ী আজ রসায়ন দ্বিতীয় পত্র, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র এবং উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্রের পরীক্ষা ছিল। গাইবান্ধায় প্রান্তিক পর্যায়ে পিছিয়ে পড়া জনগোষ্ঠীর স্বাস্থ্য ও যৌন প্রজনন স্বাস্থ্যের অধিকার নিশ্চিত করা বিষয়ে গতকাল এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শহরের সার্কুলার রোডের একটি বেসরকারি হলরুমে অনুষ্ঠিত এই সভায় আলোচক ছিলেন রিপ্রোডাক্টিভ হেলথ সার্ভিসের ট্রেনিং অ্যান্ড এডুকেশন প্রোগ্রামের ইউনিট প্রধান মোহাম্মদ এনামুল হক। এতে অভিভাবক, কিশোর কিশোরী, যুব, নারী, পুরুষ ও স্বাস্থ্য সংশ্লিষ্ট বিভাগের কর্মকর্তা ও কর্মচারীগণ অংশ নেন। Rangpur Women Chamber of Commerce and ইন্ডাস্ট্রির দ্বিবার্ষিক মেয়াদী পরিচালনা পরিষদের নির্বাচনে সভাপতি, সিনিয়র সহসভাপতি ও সহসভাপতি পদে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকায় তিনজনকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ঘোষণা করা হয়েছে। নির্বাচিতরা হলেন সভাপতি পদে শাহনাজ পারভিন, সিনিয়র সহসভাপতি পদে শেখ মোর্শেদা পেয়ারি ও সহ সভাপতি পদে মোর্শেদা খাতুন। গতকাল সংগঠনটির কার্যালয়ে নির্বাচন বোর্ডের চেয়ারম্যান ও মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক রংপুরের সাবেক ভাইস প্রেসিডেন্ট মোহাম্মদ আলী আসাদ নির্বাচিত প্রার্থীদের নাম ঘোষণা করেন।
গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার সামপাড়া ইউনিয়নের তালুক রহিমাপুর গ্রামে গতকাল যৌথ বাহিনীর অভিযানে হ্যাকার চক্রের দুইজনকে আটক করা হয়েছে। আটককৃতরা হলেন আশিকুর রহমান ও আদম হোসেন। তাদের কাছ থেকে মোবাইল ফোন, সিম কার্ড ও বিভিন্ন রকম ডিভাইস উদ্ধার করা হয়েছে। আটককৃত হ্যাকারদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে বলে জানিয়েছেন গোবিন্দগঞ্জ থানার অফিসার ইনচার্জ বুলবুল ইসলাম। ভারী বৃষ্টি উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে পানি প্রবাহ আজ কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। পানি উন্নয়ন বোর্ড সূত্র জানিয়েছে, গত দুদিন ধরে তিস্তা নদীর পানি কমতে শুরু করেছে। তবে আজ পানি প্রবাহ কিছুটা বাড়তে পারে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে দেশের বৃহত্তর সেচ প্রকল্প তিস্তা ব্যারেজের চুয়াল্লিশটি জলকপাট খুলে রাখা হয়েছে। আজ সকাল ছয়টায় ডালিয়া পয়েন্টে পানি প্রবাহ রেকর্ড করা হয়েছে বাহান্ন দশমিক সত্তর সেন্টিমিটার এবং সকাল নয়টায় একান্ন দশমিক একাত্তর, যা বিপদসীমার চুয়াল্লিশ সেন্টিমিটার নিচে রয়েছে। এদিকে তিস্তার নিম্নাঞ্চল প্লাবিত হয়ে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। নদী তীরবর্তী চর ও দ্বীপচরসমূহ নিম্নাঞ্চলের ফসলি জমির ক্ষেত পানিতে তলিয়ে যাওয়ায় ক্ষতির আশঙ্কায় রয়েছেন কৃষকেরা। এদিকে কুড়িগ্রাম পানি উন্নয়ন বোর্ড জানায়, গত চব্বিশ ঘন্টায় তিস্তার পানি কমলেও ধরলা, দুধকুমার ও ব্রহ্মপুত্র নদীর পানি অনেকটা বেড়েছে। গত চব্বিশ ঘন্টায় তিস্তা নদীর পানি কাউনিয়া পয়েন্টে ষোলো সেন্টিমিটার কমে বিপদসীমার চুয়াল্লিশ সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়াও দুধকুমার নদের পানি পাটেশ্বরী পয়েন্টে পাঁচ সেন্টিমিটার বেড়ে, ব্রহ্মপুত্র নদের পানি দুটি পয়েন্টে দুই থেকে তিন সেন্টিমিটার বেড়ে এবং ধরলা নদীর সেতু পয়েন্টে তিন সেন্টিমিটার বেড়ে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানে খবর প্রচারিত হবে বেলা দুটা পাঁচ মিনিটে।